বাড়িব আরো পরে অনে না।
ঘোড়া দিয়ে চলতেছে আমার, আমি বলে দাঁড়িয়ে রয়েছি, দেখছেন? হ্যাঁ হেলা কয় কি আপনি গল্প করেন, আমি বলে গল্প করি।
চেয়ার যারা বইতাছে ওরা মনে করো রাইতের 8টার আগে আর উঠবো না।
হ্যাঁ,
যারা চেয়ার নিয়ে বইছে তারা রাইতের 8টার আগে আর উঠবো না।
কিছুক্ষণ পরেই আজকে গাজীপুর এই মাঠে বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারম্যান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। আর তারেক রহমানের আগমন উপলক্ষে গাজীপুর রাজবাড়ী মাঠ জনসাধারণের বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন মাঠে চলে আসছে। ইনশাল্লাহ আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে লাইভ দেখানোর চেষ্টা করব তারেক রহমানের বক্তব্য। জনাব তারেক রহমান যখন বক্তব্য রাখবেন আমরা আবার জনাব তারেক রহমানের বক্তব্যটি লাইভ সম্প্রচার করব। তারেক রহমান গাজীপুর এই রাজবাড়ী মাঠে আজ বক্তব্য রাখবেন। আপনাদেরকে স্টেজটি দেখাচ্ছি, যেখানে বক্তব্য রাখবেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। স্টেজে ইতিমধ্যেই বিএনপির অনেক নেতাকর্মী চলে আসছেন। সন্ধ্যা আনুমানিক 7টার দিকে তারেক রহমান এখানে বক্তব্য রাখবেন। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে গাজীপুরের সর্বস্তরের নেতাকর্মীরা ইতিমধ্যেই চলে আসছেন, অলরেডি আসতে শুরু করেছেন। এই রাজবাড়ী মাঠে আজ বক্তব্য রাখবেন জনাব তারেক রহমান। আর তারেক রহমানের আগমন উপলক্ষে